হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ 21শে জুলাই সোমবার S নামের মানুষদের ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। আমাদের প্রতিদিনের জীবনে এমন কিছু ঘটনা ঘটে যা আমরা কখনোই আশাই করি না। আবার এমন কিছু ঘটনা ঘটে সেগুলো আমরা ভাবতেই পারি না আমাদের জীবনে ঘটবে। ভালো মন্দ মিশিয়ে জীবন। জীবন কখনো আমাদের ভালো রাখে, আবার কখনো খারাপ সময়ের মধ্যে ফেলে দেয়। আজ 21শে জুলাই আপনার জন্য ভাগ্যফল কি বলছে দেখে নিন আজকের এই মূল ভিডিওটিতে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আশা করি ভিডিওটি বুঝতে পারবেন। ভিডিওটি দেখার পর একটি লাইক করবেন, কারণ আপনার একটি লাইক আমার পরবর্তী ভিডিওর জন্য অনেক অনেক অনুপ্রাণিত করে। প্রথমত বলা হচ্ছে, আজকের দিনে আপনার জীবনে নতুন সুযোগ আসবে। আপনি আজ যা সিদ্ধান্ত নেবেন আগামী দিনে আপনার জীবনে তার প্রভাব পড়বে। হঠাৎ করে আজ কোনো সিদ্ধান্ত না নেওয়াই ভালো হবে। কর্মক্ষেত্রে আপনি সাফল্য পাবেন। কর্মজীবনে একাধিক সুযোগ সুবিধা মিলবে। এছাড়াও বলা হচ্ছে, আপনি আপনার পরিবার বা কাছের বন্ধুদের কাছ থেকে অনেক সাহায্য পাবেন, যা আপনার জীবনকে তৈরি করতে সাহায্য করবে। হঠাৎ করে আজ আর্থিক লাভ হতে পারে। লটারিতে প্রাপ্তি যোগ রয়েছে। কর্মক্ষেত্রে প্রথমত বলা হচ্ছে, সকালের প্রথম থেকেই আপনি আপনার কর্মজীবনে একাধিক সুযোগ পাবেন এবং খুব সহজেই সেখানে সাফল্য পাবেন, যা আপনার কর্মজীবনকে সাফল্য এনে দেবে দ্রুতই। আপনি আপনার কিছু বিরোধী বন্ধু কিংবা কর্মক্ষেত্রে আপনার সহকর্মী থাকবে, তাদের প্রতি সতর্ক থাকবেন। কেরিয়ার এবং ব্যবসায় আপনার প্রভাব পড়তে পারে, এগুলো থেকে আপনাকে অবশ্যই দূরে থাকতে হবে। যদি ব্যবসা ক্ষেত্রে আজ বড় ধরনের আর্থিক লেনদেন করতে চান, অবশ্যই হিসাবের ঠিক রাখতে হবে। কাজের গতি বজায় রাখবেন, দেখবেন আপনি আপনার জীবনে দ্রুতই সকল কাজে সাফল্য পাবেন। প্রয়োজনীয় কাজগুলিকে আপনি কখনোই ফেলে রাখবেন না, সেগুলোকে দ্রুত সম্পন্ন করুন। লক্ষ্য অর্জনের উপর জোর দিতে হবে, এতে করে আপনি আপনার জীবনে অবশ্যই ভালো কিছু পাবেন।
আপনি আপনার কাজের বিষয়ে আগ্রহ বৃদ্ধি করবেন, যা দেখে সবাই আপনাকে প্রশংসা করবে এবং নতুন কিছু দায়িত্ব পেতে পারেন কর্মক্ষেত্রে, কর্মজীবনে, যা আপনার জীবনে বড় প্রাপ্তি হবে। আর্থিক ব্যাপারে আজকের দিনে আপনার খুব একটা ভালো না গেলেও আপনি যদি আজকের দিনে ঝুঁকি নেন তাহলে আজ আর্থিক লাভ হবে। যারা অর্থ উপার্জনের চেষ্টা করছেন আজ চেষ্টায় সাফল্য মিলবে। লটারিতে প্রাপ্তি যোগ রয়েছে, তাই হঠাৎ করে আপনার ফটকা ইনকাম হতে পারে, যা আর্থিক উন্নতিতে সাহায্য করবে। যারা আগামী দিনে বড় কোনো বিনিয়োগ কিংবা সঞ্চয়ের পরিকল্পনা নিচ্ছেন, আজ পরিকল্পনায় সাফল্য পাবেন হঠাৎ করেই। আপনি আপনার পরিকল্পনায় অবশ্যই ভালো কিছু দেখতে পাবেন, যা ভবিষ্যতের ক্ষেত্রে আপনাকে সেটা অনেকটাই একটা আর্থিক লাভ এনে দেবে। এছাড়াও বলা হচ্ছে, ছোটোখাটো আর্থিক সমস্যাগুলো আজ আপনার জীবন থেকে দূর হবে। স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে আজ স্বতঃস্ফূর্ত দেখাবে। যারা দীর্ঘদিন ধরে জটিল রোগ কিংবা জটিল কোনো সমস্যায় ভুগছিলেন, আজ এখান থেকে আপনারা মুক্তি পাবেন। স্বাস্থ্যের দিক থেকে নিজেকে শান্ত রাখা অবশ্যই প্রয়োজন। যাদের মন চঞ্চল হয়ে যাচ্ছে, অবশ্যই আপনারা মানসিক চাপ থেকে দূরে থাকার জন্য ধ্যান কিংবা খালি হাতে যোগব্যায়াম করা অবশ্যই প্রয়োজন রয়েছে। আপনি এগুলির প্রতি মনোযোগ দিন, দেখবেন ইতিবাচক ফল লাভ পাবেন। যারা অতিরিক্ত কঠোর পরিশ্রম করেন, আজ একটু বিশ্রামের প্রয়োজন রয়েছে এবং পুষ্টিকর জাতীয় খাবার গ্রহণ করতে হবে। এই দিনটি আপনার জন্য অবশ্যই একটা ইতিবাচক চিন্তাভাবনা নিয়ে এগিয়ে যান, এই দিনে সাফল্য পাবেন। যারা সবসময় নেতিবাচক চিন্তাভাবনা করেন, তাদেরকে আজ অবশ্যই একটু হলেও এগুলোকে দূরে সরিয়ে ইতিবাচক চিন্তাভাবনা করুন, দেখবেন আপনার মনের বিকাশ হবে। মনে রাখতে হবে আপনার জন্য নতুন সূচনার প্রতীক, তাই এগুলিকে পূর্ণ সদ্ব্যবহার করতে হবে।
শিক্ষার্থীদের জন্য আজকের দিনটা একটু হলেও চাপ হবে। দেখবেন পড়াশোনার ক্ষেত্রে আপনাকে আজ খুশি দেখাবে, কিন্তু আপনার আজ সারাদিনটা ব্যস্ততার মধ্যে কাটবে। যে সমস্ত দিকে আপনি একটু পিছিয়ে পড়েছিলেন আজ সেগুলোকে উন্নতি করতে পারবেন, যা আপনার সাফল্য এনে দেবে। সেগুলো থেকে আপনি দ্রুতই সাফল্য পাবেন, যা আপনার জীবনকে আরও তৈরি করতে সাহায্য করবে। প্রেম জীবনে আপনার জন্য নতুন কিছু আসতে চলেছে। আজ আপনার জন্য ভালো কিছু অপেক্ষা করছে। আপনি আজ আপনার জীবনের নতুন আবেগঘন মুহূর্তগুলিকে ভালোভাবে উপভোগ করতে পারবেন। প্রেমক্ষেত্রে অ্যাডভেঞ্চারের সময় হতে পারে। এই সময় আপনি বৈচিত্র্য এবং নতুন অভিজ্ঞতা খুঁজবেন। এর ফলে উত্তেজনাপূর্ণ সাক্ষাৎ কিংবা আবেগঘনপূর্ণ একটা সম্পর্কের সৃষ্টি হতে পারে, যেগুলোকে দীর্ঘদিন ধরে আপনার অবশ্যই প্রতিশ্রুতি মেনে এগিয়ে চলাই ভালো হবে। যারা অবিবাহিত ব্যক্তিরা রয়েছেন, আজ এমন একজন মানুষের দেখা পাবেন, তার সাথে ঘনিষ্ঠতা বাড়বে এবং আপনি সম্পর্কের মধ্যে জড়িয়ে পড়তে পারেন। আজ বিবাহিত জীবনে তৃতীয় জনের প্রবেশের ফলে জীবনে অশান্তি কিংবা যে কোনো সমস্যার একটা পরিবেশ তৈরি হতে পারে। তাই এই দিকটা আপনাকে খেয়াল রাখতে হবে, এগুলো থেকে আপনি দূরে থাকবেন। দাম্পত্য জীবনে সুখ লাভ হবে। দাম্পত্য জীবনে আপনি সুখী হতে পারবেন। কারো কাছ থেকে আজকের দিনে পরামর্শ না নেওয়াই ভালো হবে। যানবাহন কিংবা জমি কোনো কিছু কেনার আগে ভাবনা চিন্তা করে অবশ্যই কিনতে হবে। বাড়িতে আজ কোনো নতুন জিনিস ক্রয় করতে পারেন, যা বাড়ির জন্য অবশ্যই একটা ভালো দিন হবে। নৃত্যশিল্পীদের জন্য আজ নৃত্যে উন্নতি করতে পারবেন। দেখবেন আজ সকল কাজে সাফল্য আসছে দ্রুতই। সাফল্য পেতে বেশি সময় লাগবে না। কোনো হারানো জিনিস আজ উদ্ধার পেতে পারেন। কারোর কুপ্রভাব বা কুমতলবের মধ্যে পড়বেন না। আজ আপনার অনেক জিনিস খোয়া যেতে পারে বা বিপদের মধ্যে পড়তে পারেন, তাই এই দিকটা খেয়াল রাখতে হবে।